আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছে হচ্ছে হোটেল নীলাদ্রির সামনে। তো আপনাদেরকে পুরীতে একটা হোটেল দেখাবো, সেটা হচ্ছে একদম দেখুন, এটা হচ্ছে সামনে সমুদ্র, এটা রাস্তা, তার পাড়ে হচ্ছে হোটেল নীলাদ্রি। এটা হচ্ছে হোটেল নীলাদ্রি। আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রি গেট। এটা দেখুন হোটেল নীলাদ্রি। আপনারা যারা সমুদ্র থেকে স্নান করে আসবেন, আসার পরে তো হাত পা ধুতে হয়, সেই জায়গাও কিন্তু এখানে ব্যবস্থা করা আছে দেখুন। আর সুন্দর একটা কিন্তু গার্ডেনের ব্যবস্থা আছে এখানটাতে। একদম হচ্ছে সমুদ্রের পাড়ে, আপনি বসে বসে কিন্তু আপনি সমুদ্র দেখতে পাবেন। আচ্ছা, এই সামনেটা হচ্ছে রিসেপশন। আচ্ছা, এদিকটা দেখুন, এদিকটা কিন্তু সন্ধ্যাবেলা বসে বেশ আড্ডা মারার একটা জায়গা রয়েছে। আর এখানে কিন্তু সামনে কিন্তু সুইমিং পুল আছে। আচ্ছা, এই সামনে কিন্তু রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টটা রয়েছে ওনাদেরই। আপনারা কিন্তু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন বা ঘরেও নিয়ে যেতে পারবেন। হচ্ছে ফার্স্ট ফ্লোরে ওঠার রাস্তা, মানে সিঁড়ি। তো চলুন, আমি এখানে উঠছি, এবার ওপরটা দেখাচ্ছি আপনাদের ফার্স্ট ফ্লোরটা, পরে আপনাদের রুমটা দেখাবো এবং এর কি রেট আছে না আছে সেটাও আপনি দেখাবো। দেখুন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমি উঠলাম হেঁটে। এখানে বিভিন্ন রুম আছে, এদিকে একটা এদিকে একটা, এইভাবে রুম করা আছে। বেশ ভালোই। যদি আপনারা আসতে চান তাহলে এই হোটেলে আসতে পারেন। তার রুম রেট কী আছে না আছে সবটাই আমি দিয়ে দেবো। তো ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বারটাও পেয়ে যাবেন।
এই হোটেল নীলাদ্রির কিন্তু সুন্দর দেখুন, এই লনটা কিন্তু বসে মানে খাওয়া দাওয়া করা, আড্ডা মারার কিন্তু জায়গা, একদম রাস্তার সামনে, তার সামনে হচ্ছে আপনার সমুদ্র, একদম সুন্দর পরিবেশ। আমি হোটেল নীলাদ্রির 2 নম্বর রুমে ঢুকছি। দেখুন এটা 2 নম্বর রুম। এটা হচ্ছে ঢুকে একটা বেড, যে বেডটার মধ্যে মোটামুটি 3 জন শুতে পারবে। আচ্ছা, এখানে দেখুন একটা দুটো জলের বোতল দেওয়া আছে, দুটো গ্লাস দেওয়া আছে, এখানে টেবিল আছে, একটা মিরর আছে, একটা ওয়ার্ডরোব আছে। আর টয়লেটটা আপনাদের দেখাই। দেখুন টয়লেটটা কিন্তু অনেকই বড়। এখানে সামনে একটা মিরর আছে, বেসিন আছে, টাওয়াল রাখার জায়গা আছে, শাওয়ার আছে, গিজার আছে, কোমোড আছে, বালতি আছে, এবং অনেক বড় এটা। সি ভিউ আছে, সাইড সি ভিউ, সোফা আছে। আর এদিক থেকে কিন্তু আপনি একদম সুন্দর ভিউ পেয়ে যাবেন। এই রুমগুলোর ভাড়া কিরকম শুরু?
4,500 টাকা আছে, জিএসটি নেই।
আচ্ছা, আর ওপরেরগুলো?
উপরেগুলো 5,000 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আর সি ফেসিং ছাড়া পিছনের দিকে?
পিছনে থেকে ওই 3.5, জিএসটি নিয়ে 4,000 টাকা হবে।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন দাদার মুখে, এখানে 4000, 5000, 3500 জিএসটি নিয়ে বিভিন্ন রকম আছে। প্লাস এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, আপনি কিন্তু রেস্টুরেন্টও ব্যবহার করতে পারবেন, প্লাস সুইমিং পুলও আছে।
আর সুইমিং পুল আছে।
হ্যাঁ,
আমাদের আর তিনটে আছে ইয়ে রুম, ওই ইকোনমি রুম, ওইটা আছে ফ্রন্ট সি ফেস।
আচ্ছা, আর আরেকটা জিনিস আছে, এখানকার কিন্তু ম্যাক্সিমাম স্টাফই কিন্তু আপনার সব লেডিস। এখানে কিন্তু মানে মহিলা পরিচালিত এই হোটেলটা, মানে হোটেল নীলাদ্রি। রুম দেখাচ্ছি, রুম নাম্বার 1। এটা দেখুন, এটা একদম সুন্দর। এখানে প্রায় 3 জন থাকতে পারবে বাচ্চা নিয়ে। আচ্ছা, এটা একটা ওয়ার্ড্রপ আছে, এখানে একটা টিভি আছে। আচ্ছা, আর এখানে একটা আপনার মিরর দিয়েছে। আর এটা দেখুন, এখান থেকে কিন্তু একদম সমুদ্র সুন্দর দেখা যাবে একদম, প্লাস হাওয়াটাও পুরো চলে আসবে এখান থেকে। আর এখানে একটা ইন্টারগ্রাম দেওয়া আছে। আর যেটা যেরকম জলের বোতল আছে, গ্লাস আছে, সবটাই আছে। এটার ভাড়া কেরকম আছে?
ওইটা 3,500 টাকা ফ্রন্ট সি ফেসিং।
3500। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সি ফেসিং। যেহেতু 3500 টাকা কেন বলছি, ঘরটা একটু সাইডে ছোট, কিন্তু তাহলেও একদম ফ্রন্ট সি ফেসিং, পুরো হাওয়া থেকে শুরু করে সবটাই আপনারা পেয়ে যাবেন। তাহলে যদি আপনারা এখানে আসতে চান হোটেল নীলাদ্রিতে, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, দেখবেন নিচ থেকে যাচ্ছে, আপনারা যোগাযোগ করবেন, চলে আসবেন।
2 বছর দিয়ে, କୌଣସି ଜିନିଷ ଇଏ ନାହିଁ। ଆଜି ନକିନି ଆଜି କ'ଣ ଆକ୍ସନ୍ ନେଉଛି ବୁଝିକି
দাদা একটা কথা জিজ্ঞেস করছি, এখানে চেক আউট টাইম আর চেক ইন টাইমটা বলুন।
বলুন। সকাল 8টায় হচ্ছে চেক আউট আর 9টা হচ্ছে চেক ইন।
9টা চেক ইন। আচ্ছা, আর ফেসিলিটি কী আছে? ওয়াইফাই?
ওয়াইফাই আছে, সুইমিং পুল আছে, লন আছে,
ওয়াইফাই। আচ্ছা, আর রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, এটা কি ঘরে নিয়ে খাওয়া যাবে না রেস্টুরেন্টে খেতে হবে?
হ্যাঁ, না না, রেস্টুরেন্টে খেতে পারে, ঘরে নিয়ে খেতে পারে।
ঘরে নিয়ে। বাইরের খাবার কোনো অ্যালাউ আছে?
ଲନ୍ ବି ଖାଇତେ ଲନ୍ ବି ଖାଇତେ ପାରେ।
বাইরে খাবার অ্যালাউ আছে, কিন্তু প্লেট ফ্লেট দিব না।
প্লেট প্লেট দেবেন। আচ্ছা, এমনি আপনারা তো ফ্যামিলি ভাড়া দিচ্ছেন, আর যদি কাপল আসে তার জন্য ডকুমেন্টস?
কাপল ভাড়া দিচ্ছে, আর দুজনের আইডি কার্ড লাগবে।
আচ্ছা, তাহলে দাদার মুখে শুনলেন যে টোটালটাই বলে দিল যে কখন বেরোনো এবং কখন ঢোকা। তার মধ্যে হচ্ছে আপনাদের কাপলকেও ভাড়া দেওয়া এবং ফ্যামিলিও ভাড়া দেওয়া হয়, এবং এখানকার স্টাফ যারা আছে সব কিন্তু মহিলা পরিচালিত, আপনাদের যেটা বললাম। আর এখানকার এছাড়াও যারা মেল স্টাফ আছে তাদের কিন্তু ব্যবহার সত্যি খুব ভালো। আমি এসছি একদিনের জন্য, আমি এদিকটা প্রথম আসলাম, আমি থাকতাম আগে স্বর্গদ্বারের ওদিকে, কিন্তু খুবই ভালো লেগেছে। যদি আপনারা আসতে চান আমার এখানে নাম্বারটা দিয়ে দেবো, হোটেল নীলাদ্রি, আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ।